সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার বুধবার ছিল চতুর্থ দিন। মন্দির মণ্ডপে চলছে মহানবমীর পূজা অর্চনা। khulna র মন্দির ও মণ্ডপগুলোতে সকাল থেকে গীতাপাঠ, মন্ত্রপাঠের মাধ্যমে শুরু হয় ঠাকুরদের পূজা। অসুরবধে বিজয়ের দিন হিসেবে পুরোহিতরা মন্ত্রপাঠ করেন। সকাল 10টা থেকে শুরু হয়ে চলে 3টা পর্যন্ত চলে নবমীর পূজা। ঢাকঢোল, শঙ্খ ও উরধ্বনিতে মুখরিত ছিল মন্দির প্রাঙ্গণ। এদিন দুর্গাপূজার অন্তিম দিন হওয়ায় ভক্তদের আরাধনা বেশি দেখা যায়। পূজারীদের অঞ্জলি শেষে প্রসাদ বিতরণ করে ভক্তদের মধ্যে।
আজ আমাদের নবমী পূজা উদযাপন হচ্ছে, আমরা সেই অঞ্জলি দেওয়ার জন্য এখানে আসছি। আমাদের পূজার আজ চতুর্থতম দিন, সেই উপলক্ষে আমরা এখানে অঞ্জলি দেওয়ার জন্য আসছি।
আমাদের শুধু হৃদয়ে নয়, আমাদের সমাজে, পরিবেশে, দেশে, পক্ষান্তরে আমাদের বিশ্বে, আমাদের ভিতর থেকে অসুর বৃত্তিটা নিবৃত্তি পাক এবং আমরা সুন্দর সফলভাবে জীবনযাপন করি, সবার মঙ্গল কামনা করি।